আমার সম্পর্কে কথা বলছেন নানা রকম কথা, আসেন না একটু, যদি মুসলমান হন বাইতুল মোকাররমের খতিব সাহেবকে সামনে রেখে কোরআন শরীফ শুয়ে বলেন যে আব্বাস সাহেবকে চাঁদ দেখেছেন, আসেন আমি চ্যালেঞ্জ করলাম আপনাকে, যেই যা বলেন, যার ঠিকানা জানে, বাড়ি চেনে, ঘর চেনে, তাকেই তার এলাকার মানুষ চায়। প্রিয় ভাইরা, আমার অনেক কথা বলা নিষেধ, তারপর বলে ফেললাম, সব কথা আটকে রাখা যায় না। মানুষের রাগ জেদ তো একটা আছে, তাই না? যে মানুষের রাগ নেই, যে মানুষের জেদ নেই, সে মানুষই না। কিন্তু অনেকে আমাকে বলেন, অনেকে বলেন ভাই আপনারা ধৈর্য ধরেন কিভাবে? তো আমার মধ্যে ধৈর্য আজকে একটু ভেঙে গেছে, আমি অনেক কথা বলে ফেললাম। যদি আমার ঘরের ছেলে আমাকে গালি দেয়, আমার আপত্তি কিছু নাই। আমার এই বাইতুল মোকাররমের একজন ব্যবসায়ী মালিক যদি বলতে পারে যে আব্বাস সাহেবের এই দোষ আমরা লক্ষ্য করেছি, আমার কোনো আপত্তি নাই, মেনেও নেবো, মাপও চাইবো। কিন্তু বাইরে থেকে এসে একজন লোক জানে না, শোনে না, আমার সঙ্গে তো একদিন একদিনের জন্য কথা হয়নি, অথচ তিনি যেখানেই যাচ্ছেন ভাই, যেই প্রথম শুরু করেন বিসমিল্লাহ বলে আমার নাম। তো এতে আমার একটা লাভ হয়েছে কি জানেন, আমার নামটা যারা জানতো না তারা অনেকে জেনে ফেলছে এখন। বিনা পয়সায় প্রচারণা, খরচ অর্ধেক কমে গেছে আমার। আপনার শুনেছেন, আমি উচ্চারণ করতে চাই না, কারণ রতনে রতন চেনে, যে যা সে তাই, তাই বলে। চোর চোরকে চেনে, বাটপার বাটপারকে চেনে, ডাকাত ডাকাতকে চেনে, চাঁদাবাজ চাঁদাবাজকে চেনে। আমার সঙ্গে এরকম চোর বাটপার বদমাইশ এদের কারোর সঙ্গে সম্পর্ক নাই, ছিল না। এই এলাকার বাইতুল মোকাররম, গুলিস্তান, মতিঝিল কমার্শিয়াল সহ একটা ব্যবসায়িক এলাকা, ক্লাব পাড়া, স্কুল, কলেজ আমার এই ঢাকা আটে অবস্থিত। আমার সম্পর্কে কথা বলছেন নানা রকম কথা, আসেন না একটু, যদি মুসলমান হন বাইতুল মোকাররমের খতিব সাহেবকে সামনে রেখে কোরআন শরীফ শুয়ে বলেন যে আব্বাস সাহেবকে চাঁদ দেখেছেন, আসেন আমি চ্যালেঞ্জ করলাম আপনাকে, যেই যা বলেন। এসব ফালতু কথা বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না, আজে বাজে কথা বলে এদেশে মানুষকে ঠকানোর চেষ্টা করবেন না। আমার এলাকার জনগণ কোন ভাগাড়ের মাল নয় যে ভাগযোগ করে নিয়ে যাবেন। সতেরো বছরে তারা একজন এমপি পায় নাই কথা বলার। এই এলাকার সতেরো বছর আগে এই এলাকার এমপি ছিল, আমি ছিলাম, তারাও একজন ছিল, আমার এলাকার ছেলেরা ছিল এমপি। এমনকি জাতীয় পার্টির সময় এলাকার ছিল এমপি হয়েছিল। এই এলাকার মানুষ উড়ে এসে জুড়ে বসা কাউকে দেখতে চায় না। কোত্থেকে আসছেন সেটাও বলেন, এই এলাকার জনগণের জন্য কত কতটুকু কাজ করেছেন সেটাও বলেন। আমি তো বলতে পারবো আমার রাজনৈতিক জীবনের বেশিরভাগ সময়ই আমার কেটেছে আমার এলাকাবাসীদেরকে নিয়ে।
এই বায়তুল মোকাররমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব যখন প্রথম সভা করেন, এটা আপনারা কি জানেন না? এই স্টেজটা কোথায় ছিল জানেন? এটাও জানেন না। বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে একটা টিকিট কাউন্টার ছিল, অনেকে জন্ম হয় নাই। আর আমার যে সমস্ত সন্তান তুল্য ছেলেরা নির্বাচনে আসছেন, ওই সময় তাদের জন্ম হয় নাই। তারা আজকে আমার সম্পর্কে কথা বলছেন। আপনারা দয়া করে সবাই আমার জন্য এখন কিভাবে ভোট পাবো সেই চিন্তাটা করবেন। আরেকটা জিনিস মাথায় রাখবেন, যে যেখানে ভোট দেবেন, ভোট দিয়ে কষ্ট করে হলেও সেন্টারটা পাহারা দেবেন। ডাকাতকে যেন সেন্টার লুট করতে না পারে, এটা খেয়াল রাখবেন। প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে আর কষ্ট দেব না। আপনাদের সবার দোয়া, ভোট কামনা করে এবং কোন মানুষের অপপ্রচারে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়ে আবার তো শেষ করছি। আল্লাহ হাফেজ।